হুম আর একটা তথ্য যেটা আপনাদের জানানোর জন্য ভিডিওতে এলাম, সেটা হচ্ছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাতে যে সুপার নিউমেরিক পোস্ট কমিশন তৈরি করেছিল ক্যাবিনেটে ক্যাবিনেটের পারমিশন অনুসারে, তো সেই সুপার নিউমেরিক পোস্ট নিয়েও আজকে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাতে। সেই সুপার নিউমেরিক পোস্ট কেন তৈরি করা হয়েছে, কী জন্য তৈরি করা হয়েছে, সেটা প্রধান বিচারপতি বেঞ্চ জানতে চেয়েছে। সঠিক তথ্য বা সঠিক ব্যাখ্যা কিন্তু এরা দিতে পারেনি। যে সমস্ত বিপক্ষে যারা আইনজীবী ছিলেন তারা বলেই দিয়েছেন যে এই পোস্টটা ইললিগাল, যারা অযোগ্য তাদেরকে বাঁচানোর জন্য এই পোস্ট তৈরি করা হয়েছিল এবং এই পোস্ট হচ্ছে সম্পূর্ণ অবৈধ, কারণ এই পোস্ট নিয়োগ হলে অযোগ্যদের ওই পোস্টে চাকরিতে বহাল লাগলে বহু টাকা সরকারের নষ্ট হবে, জনগণের ট্যাক্সের টাকা। তো সেই হিসেবে এই পোস্টটা ক্রিয়েট মূলত যারা অযোগ্য তাদেরকে রাখার জন্যে, বহাল রাখার জন্যই এই পোস্টটা তৈরি করা হয়েছে। কিন্তু কমিশন বলেছে এটা হচ্ছে যারা ওয়েটিং, মূলত যারা ওয়েটিং ছিল তাদেরকে নেওয়ার জন্যেই এই পোস্টটা তৈরি করা হয়েছে, তৈরি করা হয়েছিল। তো সুপার নিউমেরিক পোস্ট আদৌ সেটা বৈধ না অবৈধ সেটা হয়তো আমরা আগামী হিয়ারিংয়ে জানতে পারবো। তবে মূলত সুপার নিউমেরিক নিউমেরিক পোস্ট নিয়ে আজকে বহুক্ষণ আলোচনা হয়েছে। তবে যেদিকে গড়াচ্ছে তাতে করে সুপার নিউমেরিক পোস্ট আদৌ স্বীকৃতি পাবে কি না সেটাই এখন বড় প্রশ্ন। তবুও দেখতে হবে যে সুপার নিউমেরিক পোস্ট নিয়ে আর কোনো মন্তব্য উঠে আসে কি না, আমাদের লক্ষ্য রাখতে হবে। তবে আপাতত এই মুহূর্তে সুপার নিউমেরিক পোস্ট যে স্বীকৃতি পাচ্ছে না মোটামুটি বলাই যায়। তবে আগামী দিনে যদি সুপার নিউমেরিক পোস্ট নিয়ে কোনো তথ্য উঠে আসে আপনারা অবশ্যই এই চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ।